১ কাপ ময়দা আর একটা ডিম ঘরে থাকলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন মজাদার এই নাস্তাটি। বিকালে চায়ের সাথে এটা কিন্তু দারুণ লাগে। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারাও খুব মজা করে খাবে। এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, 3 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ বা পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিলাম একটা ডিম, 3 টেবিল চামচ সয়াবিন তেল। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। এখানে নিয়েছি কুসুম গরম পানি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিব আর সফট একটা ডো তৈরি করে নিব। এই তো মেখে নিয়েছি। এটাকে এখন আমি রেস্টে রাখবো 40 থেকে 1 ঘন্টা পর্যন্ত। 1 ঘন্টা পর ফিরে আসছি। ডোয়ের মধ্যে থেকে বাতাসটা বের করে নিব আর একটু মথে নিব। এখন ডোটাকে এরকমের গোল করে নিব। তারপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা এরকমের মোটা হবে, পাতলা হবে না। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা তিল। এটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে খেতে ভালো লাগবে। একটু বেলে আর একটু পাতলা করে নিব। ছুরির সাহায্যে সবগুলোকে কেটে নিয়েছি। এটা কাটার সময় ক্যামেরা অফ থাকার কারণে ভিডিওটা হয়নি। কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। চুলায় একটা প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি আর একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নিব। তারপরে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে উপর দিয়ে কালার হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। চুলার আঁচ যত কমিয়ে ভাজা হবে নাস্তাটা তত বেশি সুন্দর হবে। এই তো ভেজে নিয়েছি, পছন্দ মতো কালার চলে আসছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিব। একটা একটা করে নাস্তাগুলোকে নামিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো আমি ভেঙে দেখাচ্ছি যে এগুলো কেমন হয়েছে। এই নাস্তাগুলোর উপরে হালকা ক্রিস্পি আর ভিতরে নরম তুলতুলে, হালকা মিষ্টি, খেতে দারুণ লাগে। চা বা কফির সাথে খেতে তো দারুণ লাগে। আর চাইলে বাচ্চাদের টিফিনও এই নাস্তাগুলো দিতে পারেন, সাথে একটা কলা দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি মজা করে খাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।